আবার আবার আসলাম যে কমপ্লিটিং সেন্টেন্স উত্তর করার বিভিন্ন ধরনের সূত্রগুলো রয়েছে, সে সূত্রগুলো আমি একটার পর একটা ছোট ছোট আকারে দেখাচ্ছি এবং আমি আশা করব এটা দিয়ে অনেকেরই উপকার বা কাজে লাগবে, যারা বিশেষ করে স্কুলে লেখাপড়া করতেছে বা বিভিন্ন লেখাপড়া শেষ করে বিভিন্ন কাজে যুক্ত আছেন বা বিভিন্ন প্রফেশনে আছেন। সবার ক্ষেত্রে আমাদের ছোট ভাই বোনেরাও রয়েছে, আমাদের অনেকেরই ছেলে মেয়েগুলো রয়েছে, আমরা ওদেরকে শেখাই এবং ওদেরকে আমরা দেখিয়ে দিই আসলে কিভাবে উত্তরগুলো করতে হবে, কিভাবে লেখাগুলো লিখতে হবে। তো এবারে আমি দেখব কিভাবে আমরা একটা Noun Clause দিয়ে একটা Noun Clause দিয়ে কিভাবে আমরা একটা সেন্টেন্সকে complete করব এবং সেটা কোথায় আমরা ব্যবহার করব একটা Noun Clause দিয়ে। ঠিক আছে, Noun Clause দিয়ে আমরা একটা সেন্টেন্সকে কি করতে পারি, একটা সেন্টেন্সকে আমরা উত্তর করতে পারি। এটা কিন্তু কমপ্লিটিং সেন্টেন্স, এটা মনে রাখতে হবে যে কমপ্লিটিং সেন্টেন্সে আমরা Noun Clause দিয়ে একটা সেন্টেন্সকে করতে পারি। তাহলে এখানে যদি এই Noun Clauseটা কিভাবে আমরা গঠন করব, Noun Clauseটা কোনো কনজাংশন দিয়ে আমরা লিখব, তাহলে কনজাংশন থাকতে হবে এখানে, প্লাস কি করতে হবে, একটা সাবজেক্ট থাকতে হবে, প্লাস একটা ভার্ব, এদিকে যদি থাকে এটা নো প্রবলেম। তাহলে এটা দিয়ে একটা সেন্টেন্সকে আমরা complete করতে পারবো। এটা এখন প্রথমে থাকতে পারে বা পরেও থাকতে পারে, এটা বলা যাবে না, এটা প্রথমে থাকতে পারে বা পরেও থাকতে পারে, এটা সেন্টেন্সের পরেও থাকতে পারে। তো এখানে দেখবো, তাহলে সাপোজ আমি যদি বলি হি কনফেসড বা হি he understood, suppose বলছি হি কনফেসড, আমি দিলাম confess, confessed, he confessed, he confessed, এরকম একটা সেন্টেন্স দেওয়া আছে। এরপরে দেখা যাচ্ছে যে একটা শূন্যস্থান আছে, এই শূন্যস্থানে তাহলে আমাদেরকে কি লিখতে হবে, এই শূন্যস্থানে আমাদেরকে লিখতে হবে এখানে একটা একটা Noun Clause. এই Noun Clause দিয়ে দেখা যাচ্ছে যে একটা সেন্টেন্সকে আমরা সুন্দরভাবে complete করতে পারছি। হি কনফেস, সে স্বীকার করেছে, what what that day that he confess that he he did he did wrong, he did wrong. ঠিক আছে, he confess that he did wrong, সে ভুল করেছে। তাহলে সে স্বীকার করে করেছিল যে সে ভুল করেছে, সে ভুল করেছে। তাহলে এটা একটা Noun Clause রয়েছে, আর এই Noun Clause দিয়ে কি করেছি, একটা সেন্টেন্সকে আমি complete করেছি। তাহলে অনেক সময় কি দেখা যায়, অনেক সময় দেখা যায় যে আমাদেরকে আগে একটা শূন্যস্থান থাকতে হবে, is unknown to, এটা আমাদের থাকে, তাহলে is unknown. তাহলে এখানে যদি এদিকে এদিকে যদি শূন্যস্থান থাকে, অনেক সময় এদিকে শূন্যস্থান থাকতে পারে, সাপোজ is unknown, unknown এরকম একটা শূন্যস্থান থাকলে এই দিকে আমরা কি করতে পারি, এদিকে আমরা এই Noun Clauseকে আমরা ব্যবহার করে সেন্টেন্সটিকে complete করতে পারি। তার মানে এখানে দিচ্ছি what what he said, এই দেখেন, তাহলে what he said এখানে দেখে is unknown, ঠিক আছে? তাহলে এই এইটা হলো একটা Noun Clause, আর এই ক্লোজটি কি করেছে? একটা সেন্টেন্সকে complete করেছে, যেটা সেন্টেন্সটি complete ছিল না। তাহলে এইভাবে আমরা যখন করব, তাহলে অনেকগুলো আমাদের অনেকগুলো জিনিস কিন্তু আমরা বুঝতে পারবো এবং জিনিসগুলো করতে, উত্তর করতে আমাদের অনেক সহজ হবে। তো আমি আশা করি এইভাবে যদি আমরা স্টাডি করি, তাহলে জিনিসগুলো অনেক সহজ হবে। আরেকটা যদি উদাহরণ দিই, সাপোজ আমি দিলাম একটা we know, এরকম দেওয়া আছে, we know এইরকম আবার দেওয়া আছে। তাহলে এখানে কি করব? একটা Noun Clause দিয়ে, এটা তো পুরো একটা Noun Clause, আর জানি যে Noun Clause শুরু হবে কনজাংশন দিয়ে। We know that, এটা দিলাম, we know that, we know that দিলাম, we know that the earth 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 is round, earth is round, R O U N D, we know that the earth is round, এটা আমরা দিতে পারতেছি। তাহলে এইভাবে একটা Noun Clause দিয়ে কি করতে পারি আমরা? একটা সেন্টেন্সকে সুন্দরভাবে complete করতে পারি। তো আমি আশা করি এটা অনেক সহজ হবে, আমরা প্র্যাকটিস করতে থাকুন এবং দেখেন যে আসলে জিনিসটা অনেক সহজ এবং সহজভাবে উত্তর করা যাবে। এরপরে আরো কিছু রয়েছে, যেমন আরো ক্লজ রয়েছে, সেই ক্লজটি আমি দেখিয়ে দেবো একটার পর একটা, আপনারা যদি দেখতে থাকেন।